প্রথম আমার টিক্কি সুতায় নম, দ্বিতীয় আমার ভুড়ি সুতায় নম, তৃতীয় আমার পাশা সুতায় নম, পুরো আমার দেহখানি সুতায় নম। হরি বল। হাতে জল নামা। বলো ওম নমো মঙ্গলে মঙ্গলে শিবে সর্বহস্তং নারায়ণী নমস্তে। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। তিনবার মুখে ঠেকায় নাও আর পাছার মধ্যে মুছে নাও। হাতটাকে ধুয়ে ফেলো। আবার হাতে জল নাও, বলো ওম নমো শিবে সর্বহস্তং পবিত্র নমস্তুতে। ওম পবিত্র বা পবিত্র বা পবিত্র বা ওম নমো শুচি নমো শুচি। হরি বল। মন্ত্র মানে অরিজিনাল মন্ত্র।
আরে এই ঠাকুর,
বন্ধ কর,
ঠাকুর, আরে আমি কি হলো তোমার?
এটা নাগিন, নাগিন চলাচ্ছে তো বাবা।
ও তার জন্য আরে আর হবে না, বসো।
হ্যাঁ হ্যাঁ, হরি বল। পান্থলে নাও, হাতে ফুল নাও। ওম মঙ্গলে মঙ্গলে শিবে সর্বহস্তং গত বিবাহ নমস্তে। ওম অগ্রণ মাসয় শুক্লপক্ষয় শুভ বিবাহ নমস্তে। ঘটিয়ে নম। আবার হাতে ফুল নাও। হে দেবী সর্বভূত মঙ্গলে মঙ্গলে নমস্তে নমঃ। ওম দেবী সর্বভূতে দুর্গা দেবী নমস্তুতে নমঃ নমঃ। অসুরকে পিটালো সতলাপুর, সতলাপুর থেকে চুল্লু খাই আসলো। চুল্লু খায় তখন একবার থাল ভাঙলো, থাল ভাঙকে অসুরের পিছনে ছুটলো, ছুটলেন তখন ওই গণেশ কল আমার তো জান লেলেল কো, তখন গণেশ গণেশ কল আমার তো জান লেলেল কো, তখন ইঁদুর তখন ছুটাই দেল কো, তখন ইঁদুর অসুরের পিছন পিছন ছুটল কো, তখন পায়ের মধ্যে সুসুরি দেল কো, অসুর কারি কল হেনে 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 করে শিয়া নমঃ। এটা কোনো মন্ত্র? এটা সর্বজাতীয় মন্ত্র বাবা।
ভালো কথা হচ্ছে কন্যার বাবা।
তুমি কন্যা বাবা, পয়সা নেলে এসো। হরি বল। যেইভাবে মন্ত্র বলবো সেইভাবে বলবে। হ্যাঁ, খটিয়ে নামো, হাতে জল নাও, বলো ওম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু ও পবিত্র বা নম বিষ্ণু নম বিষ্ণু। তিনবার মুখে ঠেকে নাও আর নাক দিয়ে ভিতরে ঢুকে হাতটাকে ধুয়ে ফেলো। আবার হাতে জল নাও, বলো ওম নম মঙ্গলে মঙ্গলে শিবে সর্বহস্তং নারায়ণী নমস্তে। আর ডিজেটা বন্ধ কর, বন্ধ কর।
ঠাকুর লগ্ন হয়ে যাচ্ছে।
বিয়ে বাড়িতে একটা ডিজে বাজবে, ডিজেটা ছিঁড়ে দেবো।
হ্যাঁ বেশ হয়ে গেল।
ডিজে বাজলে বাবা আমার কোমরটা শুশু।
আর বাজাস না রে, সুসুর করে উঠছে। আর বাজাস।
হরি বল, হরি বল। হ্যাঁ,
আপনার কি মিরিঙ্গি বেড়াম আছে নাকি?
না না বাবা, খাঁটি ব্রাহ্মণ, অরিজিনাল পয়সা। বলো পবিত্র বা নম ও নমস্তি নমস্তে। মস্তকে ছিটিয়ে নাও।
হাতে শুনলাম মন্ত্র বলো ভালোভাবে, বলো মঙ্গলে মঙ্গলে শিবে সর্বহস্ত গত বিবাহ শুভ বিবাহ নমস্তুতি নম ঘটিয়ে নম। মা হাতে পূর্ণ বলো মা, এবার বলো
ও নম।
নম, বলো খাবো দাবো, বলো মা মন্ত্র,
এটা আবার কোন মন্ত্র?
এটা গায়ত্রীর মন্ত্র তোমার। বলো খাবো দাবো,
এইগুলো আমি বলতে পারবো না।
মোটা হবো, শ্বশুর ঘর যাবো, শ্বশুরের অন্ন ধ্বংস করবই নম।
শ্বশুরের ঘরে যে অন্ন ধ্বংস করব কেন?
হ্যাঁ
আমার স্বামী কি অকর্মা?
অকর্মায় দেখছো না কখনো মাছ উঠেনি। হ্যাঁ, এটা কি বাবা? এটা থালা না? হ্যাঁ, হাতে বদলে করো, উপরে করো থালা, দেখাও সবাইকে দেখাও। হ্যাঁ বলো থালা রে থালা, মন্ত্র। ওরে আমার থালা, ওরে আমার সাথে থালা, থালা দিলাম দানে কিসেরই কারণে?
থালা দিলাম দানে, কিসেরই কারণে?
এই ভাত খাবারের কারণে। বলো মন্ত্র।
ভাত খাওয়ারই কারণে।
হ্যাঁ জামাইকে তুলে দাও। এবার গিলাস ধরো, বলো গিলাস রে গিলাস, ওরে আমার ফার্স্ট গিলাস,
ওরে আমার গিলাস, ফার্স্ট ক্লাস
ফার্স্ট গিলাস বলো। এই গিলাস দিলাম দানে কিসেরই কারণে?
গিলাস দিলাম দানে কিসেরই কারণে?
এই চুল্লু খাবারের কারণে। এবারে ঘটি ধরো, এবার দাঁড়িয়ে যাও, এটা ছোট জিনিস তো দেখতে পাবে না, উঠো।
এই যে
বলে ঘটি রে ঘটি, ওরে আমার ঘটি, ও আমার সাথের ঘটি, ঘটি ঘটি দিলাম দানে কিসেরই কারণে?
ঘটি, ওরে আমার ঘটি,
এই পাতা ছুটিবারের কারণে। নম। এবার ধরো বাটি ধরো, উপর করো, বাটি রে বাটি,
বাটি রে বাটি,
ওরে আমার বাটি খাটি, বাটি রে বাটি রে। একটু আওয়াজটা করো বাবা, শুনতে পাচ্ছে না।
বাটি রে
বাটি দিলাম দানে কিসেরই কারণে?
দিলাম দানে
পোল্ট্রি মুরগির চাট খাবারই কারণে। নম।
বলে চামচ দে চামচ, ওরে আমার সাথে চামচ, এই চামচ দিলাম দানে কিসেরই কারণে? দাঁত খটকাবার এই কারণে।
নমস্কার। হ্যালো, আসতে। হ্যালো, যিনিরা মামাসি এবং ভাই বন্ধু যারা এসছেন লক্ষিন্দর বিপুলার শুভ বিবাহ শুভ লগ্নে আপন আপন গৃহের মঙ্গলের জন্য বা নিজের মঙ্গলের জন্য যদি যে যা পারেন দান দিয়ে যাবেন। গান ছন্দে দান চেয়ে নেব, আপনারা দান দিতে পারেন। আসুন ভাইনা রেডি। আরে চাঁদের দুলাল বাজা দান হে, চাঁদের দুলাল বাজা দান দান লাও দান লাও দানের। আপনি আসছেন, শুনেন শুনেন ভক্তগণ, আরে নিমন্ত্রণ বরদ দিল তাদের, এই চাঁদের দুলাল বাজা দান লাও। আত্মা সিঁদুর করেছেন দান, আর সারি টাকা দিয়েছেন দান, আর বিপুলের শতকে মান, আর বিপুলার মাসিমা লক্ষিন্দরের শাশুড়ি চাঁদের লাল জামাই।
আরে বেহুলার পিসি আসিয়া, আরে বিপুলার বোন আসিয়া, আরে টাকা পয়সা করেছেন দান, আরে চাঁদের দুলাল দান রে। শোনেন শোনেন ভক্তগণ, আরে নিমন্ত্রণ, আরে সারি মটুক করেছেন দান, আরে দুলাল সিংহ তার নাম, আরে ভগবতীপুরের বাসিস্থান, আরে দান দিল সবাই। শোনেন শোনেন ভক্তগণ, আরে বিপুলার মাতা করেছেন দান, আরে সারি দিল সব তালে, চাঁদের দুলাল দান।
বেহুলার মাসি জেনে আর শোনেন শোনেন ভক্তগণ, আর কি কানে চাঁদের দুলাল কান বেহুলার কাকি আসিয়া, আর বেহুলার কাকি আসিয়া, আর কতল দিল কানে চাঁদের দুলাল কানে চাঁদের দুলাল কানে হ্যালো, আপনারা।